সন্দেশখালী ঘটনার অন্যতম মূল মাস্টারমাইন্ড শেখ শাহজাহান বর্তমানে ইডি হেফাজত। যদিও সন্দেশখালীর সমস্ত ঘটনার তদন্তভার হাইকোর্টের নির্দেশে হাতে নিয়েছে কেন্দ্রীয় সংস্থা সিবিআই। ইডি হেফাজতের মেয়াদ আজ শেষ হয়েছে শেখ শাহজাহানের, সেই মতো আজ তাকে আদালতে নিয়ে যাওয়া হবে। তার আগে বিধাননগর হাসপাতালে তার শারীরিক পরীক্ষা নিরীক্ষা করানোর জন্য তাকে নিয়ে আসা হয়। তবে এদিন তার শারীরিক পরীক্ষা নিরীক্ষা করানোর আগেই কড়া নিরাপত্তার বেষ্টনীতে ঢেকে ফেলা হয়েছিল বিধাননগর হাসপাতাল। আশপাশে বহু মানুষ এসে উকি দিচ্ছিলেন একসময় সন্দেশখালীর বেতাজ বাদশাকে এক পলক দেখবার জন্য, তবে সেই সুযোগ হয়নি। একেবারে গাড়ি থেকে হনহন করে হেঁটে তদন্তকারী আধিকারিকদের হাত ধরে তাকে নিয়ে যাওয়া হয়েছে স্বাস্থ্য পরীক্ষার জন্য। স্বাস্থ্য পরীক্ষার পর তাকে কোর্টে তোলা হবে।
আইডিয়া আছে।
সাইড সাইড।
শাহজাহান কি বলবে, কি বলবে?
Side side.
কিছু বলবে? কিছু দল
সাইড।
আইডিয়া আছে।
Side side.
Shahjahan কি বলবে, কি বলবে?
Side side.
দল তো তোমার কাছে নেই বলছে, কিছু বলবে?
সাইড।